আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Rojinar ranna banna. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজ একটি চিকেন স্ন্যাক্সের রেসিপি। সহজেই চিকেন স্ন্যাক্সটা বানানোর জন্য প্রথমে আমি একটা পাত্রে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। তারপর দিচ্ছি স্বাদ মতো নুন আর একটু হালকা কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়ামের জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। এরপর ওপর থেকে একটু তেল দিয়ে রেখে দিচ্ছি। এবার চিকেনের পুরটা বানানোর জন্য গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। সাদা তেলটা হালকা গরম হলে দিয়ে দিচ্ছি আদা রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এবার একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু লাল হলে দিয়ে দিচ্ছি ছোট টুকরো করে রাখা চিকেনগুলি, একটু ভেজে নিচ্ছি। এবার দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। আবারও ভেজে নিচ্ছি। সবশেষে দিচ্ছি পাতি লেবুর রস। আবারও একটু কষিয়ে নামিয়ে নিচ্ছি। এবার ময়দার ডোটা থেকে লেচিগুলি কেটে নিচ্ছি। এবার এক একটা করে বেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ঠান্ডা করে রাখা চিকেনের পুর। আপনারা যেভাবে পারবেন এটাকে সেভাবেই মুড়ে দেবেন। সবগুলি একইভাবে মুড়ে নিচ্ছি। আবারও কড়াইতে তেল দিয়ে হালকা লাল করে ভেজে নিলেই রেডি চিকেন স্ন্যাকস রেসিপি।
আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।